মাত্র কয়েক মিনিটের অপারেশনে তারা ভ্যানের ভিতরে থাকা কোটি কোটি টাকা লুট করে পালিয়ে যায়। পুলিশ, ডিবি আর র্যাব একযোগে তদন্ত শুরু করে। CCTV footage, mobile call tracking আর গোপন সোর্সের তথ্য মিলিয়ে বেরিয়ে আসে এক ভয়ানক চিত্র। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। প্রকাশ্যে দিনে দুপুরে একের পর এক ক্যাশ ভ্যান লুট করে কোটি কোটি টাকা নিয়ে উধাও হয়ে যায় একদল ডাকাত। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই পুরো অপারেশন পরিকল্পনা করা হয়েছিল ঢাকার মধ্যেই, আর এর পিছনে ছিল এমন কিছু নাম যাদের কথা জানলে আপনার গা শিউরে উঠবে।
6,43,48,500 টাকা উদ্ধার আছে।
একটা গাড়ি এসে গাড়িটা থামাইয়া কখন ইট লইল। আর একটা লোক দেখলাম দৌড়ে এসে কইলো, ভাই বাঁচান বাঁচান।
গাড়িটাকে ডান দিক দিয়ে এসে বামে চাপ দেয়।
এই ডাকাতি এতটাই পরিকল্পিত ছিল যে পুরো অপারেশন শেষ হতে সময় লেগেছিল মাত্র কয়েক মিনিট। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ঘটনার সাথে জড়িয়ে পড়েছিল ব্যাংকের ভিতরের লোক। কে ছিল এই চক্রের মূল মাস্টারমাইন্ড? কোথায় গেল এই কোটি কোটি টাকা? আর আজও কেন পুরো টাকা উদ্ধার হলো না? জানতে হলে এই ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজ জানাবো এমন কিছু তথ্য যা কোথাও বলা হয়নি।
রাজধানীর তুরাগের দিয়াবাড়ি এলাকায় অস্ত্রের মুখে জিম্মি করে
১১ কোটি টাকা ছিনতাই হয়েছে।
অস্ত্রের মুখে জিম্মি করে ১১ কোটি টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে।
2022 সালের এপ্রিল মাসে ঢাকার ব্যস্ত রাস্তায় ডাচ বাংলা ব্যাংকের ক্যাশ ভ্যানগুলো প্রতিদিনের মতো টাকা সরবরাহের জন্য বের হয়। অন্য সব দিনের মতোই এটিএম বুথে টাকা ডেলিভারি হচ্ছিল। কেউ কল্পনা করতে পারেনি এই দিনটাই বদলে দেবে ইতিহাস। বেলা গড়াতেই একের পর এক ক্যাশ ভ্যানের সামনে হাজির হয় সশস্ত্র মুখোশধারী একদল ডাকাত। অস্ত্রের মুখে জিম্মি করা হয় নিরাপত্তা কর্মী আর ক্যাশ অফিসারদের।
আমাদের গাড়িটাকে ডান দিক দিয়ে এসে বামে চাপ দেয়।
একটা গাড়ি এসে গাড়িটা থামাইয়া কখন ইট লইল। আর একটা লোক দেখলাম দৌড়ে এসে কইলো, ভাই বাঁচান বাঁচান। এই কইয়া সেই লোকটা আবার এই গাড়ি চটলো।
গাড়ি থেকে ছিনিয়ে নেয় ১১ কোটি ২৫ লাখ টাকা।
মাত্র কয়েক মিনিটের অপারেশনে তারা ভ্যানের ভিতরে থাকা কোটি কোটি টাকা লুট করে পালিয়ে যায়। পুলিশ, ডিবি আর র্যাব একযোগে তদন্ত শুরু করে। CCTV footage, mobile call tracking আর গোপন সোর্সের তথ্য মিলিয়ে বেরিয়ে আসে এক ভয়ানক চিত্র। ডাকাত দলের প্রধান পরিকল্পনাকারী ছিল একজন সাবেক নিরাপত্তা কর্মী। তার মাধ্যমেই ব্যাংকের ভেতরে যাবতীয় তথ্য চলে যায় ডাকাতদের হাতে। একদিন আগে থেকেই ভ্যানের রুট, কত টাকা যাবে, কারা থাকবে, সব জানতো এই ডাকাত দল। ডাকাতির পরে তারা টাকা ভাগ করে রাজধানীর বাইরে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হয়নি। একের পর এক অভিযানে ধরা পড়ে যায় বেশ কয়েকজন। উদ্ধার করা হয় কোটি টাকার কিছু অংশ, কিন্তু বড় অঙ্কের টাকা আজও অদৃশ্য। বাংলাদেশের অপরাধ ইতিহাসে এই ঘটনা একটি দৃষ্টান্ত। প্রকাশ্যে দিনে দুপুরে এমন পরিকল্পিত ক্যাশ ভ্যান লুট বাংলাদেশে এই প্রথম ঘটেছে। আর এই ঘটনার রহস্যের অনেক কিছুই আজও অজানা। আপনার মতে এ ধরনের ঘটনা ঠেকানোর জন্য আর কি করা দরকার? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এমন থ্রিলার আর রিয়েল অপরাধ কাহিনী আরও আসছে শুধু আপনার জন্য।